বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আপুরা ভাইয়ারা, আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম আবারও একটি নতুন ভিডিও। এটা হয়েছে বেবি থ্রি পিস। তো আমি মূলত বেবিদের ড্রেস নিয়ে কাজ করি, সবাই জানেন। তো বেবি থ্রী পিস নিয়ে হাজির হয়ে গেলাম নতুন একটা ডিজাইন। এটা কালো কাপড়ের মধ্যে আমি গোল্ডেন কালার সুতা বা ক্রিম কালার সুতা দিয়ে কাজ করব। এটা ওড়নাটা হবে ক্রিম কালার, সালোয়ারটা হবে ক্রিম কালার। সালোয়ার বলতে সারারা গারারা যেটা আমরা বলি ওইটা হবে, ওইটাও ক্রিম কালার মধ্যে হবে। তবে আমি ওড়নাতে করব কালো সুতা দিয়ে, যেহেতু আমার জামাটা কালো কাপড়ের তাই কালো সুতা দিয়ে কাজ করে দিব। আর জামাটা হবে ক্রিম কালার সুতা দিয়ে। ডিজাইনটা সিম্পলের মধ্যে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার অনেক চলে আমার পেজে। তো দেখুন আপনারা হয়তো একটু আইডিয়া হবে আপনাদের, একটা সুন্দর একটা ডিজাইন, মানে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে আমি বেবি ড্রেসের মধ্যে আর্ট করি ঠিকই, কিন্তু আপনারা চাইলে বড় ত্রিভুজও করতে পারবেন, মানে ও একটু বাড়িয়ে দিলেই হয়ে যায় আর কি। তো আমি এটা ফুলটা মানে এই ডিজাইনটা আমি এক পাশে করব আর এক পাশে ছোট ছোট গোলের মতো করে দিব। আপনারা দেখ ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ফুল ভিডিওটাতে আমার ওড়নাতেও মানে আর্ট করাটা হবে, ওড়নার ড্রয়িংটা এবং কি জামার ড্রয়িংটা দুটো একসাথে এক ভিডিওতেই দেখাচ্ছি। তো লাস্ট পর্যন্ত দেখুন, অবশ্যই ওড়না দোনোটা ডিজাইনটা দেখে নিতে পারবেন। এই যে আমি মোবাইল থেকে দেখতেছি তাই আপনাদেরকে একটু দেখালাম। আমি মোবাইল থেকে দেখে দেখে সবসময় আর্ট করি, কারণ আমার এই ড্রেসগুলো আমি অনেকবার আর্ট করি, তারপরেও আমি মানে দেখে নিই, কারণ একটু ভুল হয়ে যাবে, ওই কারণে আমি দেখে দেখে আর্ট করি। যেহেতু আমি হাতে আর্ট করতে হয়, আমার ড্রয়িংটা তেমন ভালো হয় না, তবে মাশাআল্লাহ আমার হাতের কাজগুলো অনেক সুন্দর হয়। এবং কি যে আপুরা কাজ করে আমার, ওই আপুরাও অনেক সুন্দর করে কাজ করে দিতে পারে। তো বলতে বলতে প্রায় আঁকা শেষের দিকে চলে আসছি। তার মধ্যে সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইবার করেনি এখনও প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন, আপনার মূল্যবান মতামতটা জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। তো আমার পেজ ফারিয়া মুনতাহা, যাদের ভালো লাগবে আমার পেজে ভিজিট করে আসবেন। সব বেবি ড্রেস নিয়ে কাজ করে আমি বেবিদের, আপনাদের বেবি ড্রেস লাগলেও নিতে পারবেন, না লাগলেও ঘুরে আসতে পারবেন আর কি।
তো আমার এই ড্রেসটা, এটা এই ড্রেসটা আমি রেডি করেছি তিন থেকে চার বছরের বাচ্চার। তিন থেকে চার বছরের বাচ্চার জন্য আপনার যে কোনো সাইজেরই করে নিতে পারবেন, মানে জাস্ট একটা আইডিয়া হবে এই আর কি। তা আমি এই ড্রেসটা কাজ করতেছি সুতি বয়েল কাপড়ের মধ্যে, সুতি বয়েল, অরবিট ভয়েল, যেটাকে আমরা চিনি আর কি অরবিট নামে, ওই ভয়েলটা দিয়ে আমি কাজ করতেছি। কাজ কাপড়ের ফিনিশিং, মানে কাপড়টা মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির একটা কাপড় থাকে অরবিট ভয়েলটা, এটা সব আপুরাই জানে। বাচ্চাদের জন্য এটা খুব আরামদায়ক হয়। দেখুন দেখতে মানে আমার ডিজাইনটা কিন্তু প্রায় শেষ হয়ে আসছে। আমার তারপরে কেমন যেন খালি খালি লাগছিল, তাই আমি আবার মাঝে মাঝে একটা দুটা পাতা দিয়ে দিচ্ছি। তো আমি এবার এর পাশে ছোট ছোট করে এই যে বলের মতো করে ছোট ছোট করে দিয়ে দিব পুরাটা এক পাশে। আমি শুধু ফুলটা আমার এক পাশে আঁকছি, আর এই যে ছোট ছোট করে বল করে আমি এটাকে সাথে স্টিচ বা কাঁথা স্টিচ যেটাই বলেন এটা দিয়ে সুন্দর করে করে দিব। এইভাবে যদি করে দিই মানে ফুল একটা ফুলকারি ডিজাইনের মতো একটা ড্রেস মানে দেখা যায় আর কি, অনেক সুন্দর মাশাআল্লাহ। ফুল লুকটা দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর হয় এই ডিজাইনগুলো। আসলে সিম্পল জিনিস কিন্তু সবচেয়ে আরও বেশি সুন্দর হয়, ঠিক আছে? তো আপনি আপনার ছোট্ট সোনামণির জন্য অবশ্যই রেডি করে ফেলবেন। আর যারা বিজনেস করেন তাদেরকে তো আর বলারই নেই, সুন্দর একটা আইডিয়া বা সুন্দর একটা ডিজাইন নিয়ে নিতে পারবো আমরা সবাই, তাই না? তো বলতে বলতে আমার জামাটা আর্ট করা শেষ। এবার আমার ওড়নাটা, তো আমি ওড়নাটাতে প্রথমে আর্ট করে ফেলছিলাম। আমার হঠাৎ মনে হয়েছে যে আমার আপু মনিদের জন্য একটু ডিজাইনটা নিয়ে নিই, ওড়নার ডিজাইনটা অনেক আপুরা দেখতে চাইবে, তাই তো ওড়নাটা তেমন গর্জিয়াসও না, নিচে দুই মাথা দিয়ে শুধু এই দুইটা ফুল, একটি ফুল দোনো মাথা দিয়ে করা হয়েছে। আর মাঝখানে ছোট ছোট ওই যে জামার এক পাশে যে বল, মানে বলের মতো করে যে গোল গোল করে আর্ট করছি না, ওইটা করা হয়েছে আর কি। তো সবার কাছে আবারও ছোট্ট একটা অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে অবশ্যই সবার আগে আপনি পেয়ে যাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও কাজ করার আগ্রহতা বাড়িয়ে দেয়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। দেখতে দেখতে আমার অন্য কাজটা শেষ। এই যে ফাইনাল লুকটা দেখুন ওড়না আর এই যে জামাটা। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। কেমন হয়েছে জানাবেন সবাই। আসসালামু আলাইকুম।